একসঙ্গে চারটি গাড়ির মুখোমুখি সংঘর্ষ, ঘটনায় মৃত বাইক চালক। কোচবিহার জেলার ডাওয়াগুড়িতে পথ দুর্ঘটনাটি ঘটে। ঘটনার বিবরণে জানা যায়, ডাওয়াগুড়ি কদমতলা 17 নং জাতীয় সড়কে একটি বাইক চার চাকা গাড়ির মুখোমুখি সংঘর্ষে নতুন কেনা বাইকটি এবং গাড়ি দুমড়ে মুচড়ে যায়। ঘটনায় টোটো এবং ডাম্পারও ছিল বলে জানা যায়। ঘটনায় গুরুতর আহত হয় বাইক চালক এবং একই সঙ্গে চার চাকা গাড়ির চালকও আহত হয়। তাকে তড়িঘড়ি উদ্ধার করে নিয়ে যাওয়া হয় হাসপাতালে। ঘটনায় মৃত্যু হয়েছে মারুগঞ্জের বাসিন্দা ওই বাইক আরোহীর। এবং সূত্র মোতাবেক জানা গেছে, বহু শখে কেনা নতুন বাইকের নাম্বার প্লেট লাগিয়ে কভার কিনে বাড়ি ফিরছিলেন ওই ব্যক্তি।
শুধু বাইক বা শুধু এই গাড়িটা, এটা কখনোই হতে পারে না। একটা টোটোও ছিল অনেকগুলো।
কি অবস্থা দেখছেন গাড়ি এবং বাইকের?
খুব ভয়াবহ অবস্থা।